আজকের এই মহতী সভার সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সাংবাদিক এবং সুধীবৃন্দ, আমি প্রথমেই মাওলানা আব্দুর রহমান সিংকাপনী স্মৃতি সংঘের পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আপনাদের ব্যস্ত জীবনের একটা অংশ আজকে সবার জন্য নিবেদিত করেছেন। আপনারা উপমহাদেশের একজন খ্যাতিমান সাংবাদিক, সিলেটের প্রখ্যাত সাংবাদিক, বাগ্মী, ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা, খেলাফত আন্দোলনের নেতা, অসহযোগ আন্দোলনের নেতা মরহুম আব্দুর রহমান চৌধুরী সিংহ রহমতুল্লাহির জীবন ও কর্ম নিয়ে যে বইটি প্রকাশিত হয়েছে, এই বইয়ের আমরা আজকে মোড়ক উন্মোচন আমরা করব। ওনার সঙ্গে আমরা জানবো এবং শুনবো। বইটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে কত বড় মাপের নেতা ছিলেন। উনি সিলেটের একজন প্রখ্যাত সাংবাদিক ছিলেন। সিলেট অঞ্চল থেকে প্রকাশিত প্রথম বাংলা সাপ্তাহিক সম্পাদক। 1924 সালে উনি সিলেট বিভাগের সুনামগঞ্জ থেকে উনি প্রকাশ করেন সাপ্তাহিক আল জালাল। 1928 সালে উনি সুনামগঞ্জ থেকে প্রকাশ করেন মাসিক আল বালাগ ও আল আমান। উনি সিলেটের প্রাচীন ও ঐতিহ্যবাহী পত্রিকা সাপ্তাহিক যুগভেরী, যেটা এখন দৈনিক যুগভেরী, দীর্ঘকাল সম্পাদক ছিলেন। উনি সাপ্তাহিক ইলেকশন সমাচার পত্রিকার সম্পাদক ছিলেন। একজন আলেমে দ্বীন হয়ে উনি আপনার সাংবাদিকতার জগতে উনি একটা উজ্জ্বল স্বাক্ষর রেখে গেছেন। উনি নিজের জীবন কুরবান করেছিলেন দেশ ও জাতির জন্য। সেই ব্রিটিশ আমলে, পাকিস্তান আন্দোলনে, সিলেটের রেফারেন্ডামে আমরা সিলেটবাসী যারা পাকিস্তান অন্তর্ভুক্ত হয়েছে, আমরা গণভোটের মাধ্যমে অন্তর্ভুক্ত হয়েছি, আমরা এমনি আসিনি। এই গণভোটে সিলেট যাতে পাকিস্তান অন্তর্ভুক্ত হয়, ওনাদের যে অবদান ছিল, ত্যাগ ছিল, সেটা আপনারা আজকে জানবেন। আজকে আমাদের আলোচকরা বলবেন, বই পড়লে আপনারা জানবেন। ওনারা চার ভাই ছিলেন। আমার বড় চাচা, এই উনি আজকে যা নিয়ে আলোচনা হচ্ছে, উনি হচ্ছেন মৌলানা আব্দুর রহমান চৌধুরী সিংকাপনী, এরপর হচ্ছেন মৌলানা আব্দুল খালেক চৌধুরী সিংকাপনী, এরপর আমার পিতা হাফেজ মৌলানা আব্দুল কাদের চৌধুরী সিংকাপনী। আমার পিতা ছিলেন ইলমে লদুনি প্রাপ্ত, এক আল্লাহর এক অলি ছিলেন। আর ছোট চাচা ছিলেন মৌলানা আব্দুল আজিজ সিংকাপনী। ওনাদেরকে বলা হতো সিংকাপনী ব্রাদার্স।
বা ইটার মৌলানা। মৌলভীবাজারের একসময় সিলেটের বৃহত্তর সিলেট অঞ্চল বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত ছিল, যেমন ইটা রাজ্য, তরফ রাজ্য, জৈন্তা রাজ্য, গৌড় রাজ্য। গৌড়ের রাজা ছিল গোবিন্দ, যাকে শাহজালাল রহমতুল্লাহ এসে পরাজিত করেছিলেন। লাউর রাজ্য, এ সিলেট অঞ্চল ক্ষুদ্র রাজ্যে বিভক্ত ছিল। তো আমরা ছিলাম ইটা রাজ্যের বাসিন্দা। ইটা রাজ্যের রাজধানী ছিল রাজনগর। পরবর্তীতে যখন রাজ্য প্রথা বিলুপ্ত হয়ে যায়, তখন পরগনা প্রথা শুরু হয়। তো এই পরগনার নামটা ছিল আমাদের ইটা পরগনা। এই জন্য সবাই ওনাকে বলতেন, ওনাদের চার ভাই ছিলেন, ওদের একসাথে আন্দোলন সংগ্রামে যেতেন। তো সবাই ইটার মৌলানা, ওনারা সিলেট অঞ্চলে বিশেষ করে ইটার মৌলানা হিসেবে পরিচিত ছিলেন, সিংকাপনী ব্রাদার্স হিসেবে পরিচিত ছিলেন, চার ভাই ছিলেন। প্রত্যেকেরই বিভিন্ন ক্ষেত্রে অনেক অবদান ছিল, অনেক ক্ষেত্রে। মৌলানা আব্দুল কাদের সিংকাপনী সাহেবের জীবনীও খুব শীঘ্রই প্রকাশিত হচ্ছে। তা আমি যেটা আপনাদের বলবো যে আজকে এই অনুষ্ঠানে আমার অনেক আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন, মৌলভীবাজার সমিতি, বিভিন্ন সংগঠনের স্থানীয় আমাদের এক নেতৃবৃন্দ, সাংবাদিকরা, ব্যারিস্টার মুজাক্কির ভাই, উনি আজকে অফিস ফেলে চলে আসছেন এখানে। অনেক আসছেন আপনারা যারা এই কমিউনিটির বা এই ঢাকা শহরের অত্যন্ত সম্মানিত। আজকে এই যে আমাদের বিশেষ অতিথি যারা আসছেন, সবাই অত্যন্ত জাতীয় নেতা, ওনারা নেতৃত্ব দিচ্ছেন জাতিকে, এবং প্রধান অতিথিও চলে আসবেন ইতিমধ্যে ইনশাল্লাহ, আমরা আশা করি। তা আমি অনুরোধ করবো, আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই। এই বইটা আমরা মোড়ক উন্মোচন করব, এরপর আপনার হাতে বই পৌঁছে যাবে আপনাদের হাতে হাতে। আপনারা বই নেবেন, বইটা পড়বেন যে উনি আব্দুর রহমান সিংকাপনী কী ছিলেন, কী রত্ন ছিলেন। আমি একবার লন্ডনে মৌলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ লন্ডনে গিয়েছিলেন, উনি অনেকবার গেছেন, আমার সাথে সাক্ষাৎ হয়েছে। তো একদিন আমি ওকে জিজ্ঞেস করেছিলাম মৌলানা মহিউদ্দিন খান সাহেবকে যে আজকে যে মদিনা সম্পাদক যে আছেন এখানে, ওনার বাবাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি কি আব্দুর রহমান সিংকাপনীকে চিনেন? উনি বললেন, বলেন কি, চিনি। উনি যখন ঢাকার আমাদের অফিসে আসতেন, ওনাদের খেদমত আমরা করতাম, ওনার দেখাশোনা, সেবা শুশ্রূষা আমরা করতাম। অনেক পাবেন, নিজাম ইসলামের নেতা ছিলেন, জমিয়তুল ইসলামের উনি মৌলানা আব্দুর সিংকাপনী সিলেট বিভাগ জমিয়তুল ইসলাম সেক্রেটারি জেনারেল ছিলেন, আসাম প্রদেশের খেলাফত আবার জমিয়তুল ইসলামের অর্গানাইজার ছিলেন। অনেক ইতিহাস। তো যাই হোক, আজকে আমি আমার বাগিনা স্পেশালি, এই যে আমার বাগিনা মুফতি আব্দুল্লাহ রাজা চৌধুরী, সে আপনার অনেক কষ্ট করেছে, কষ্ট করে এই বইটা আবার রিপ্রিন্ট। এই বইটা আমার বড় ভাই মরহুম সৈয়দ জয়নুল আবেদিন অ্যাডভোকেট, উনি বইটা 77 সালে বইটা ছোট্ট একটা বই লিখেছিলেন উনি। তা আব্দুল্লাহ রাজা চৌধুরী একদিন গিয়েছিল সিলেটের প্রাচীনতম পাঠাগার মুসলিম সাহিত্য সংসদ দেশে সিংকাপনী মৌলানাদের জীবনকর্ম জানার জন্য।
জি, জি। সেখানে গিয়ে সে আপনার এই বইটার সে আপনার সন্ধান পেয়েছে যে কর্মবীর আব্দুর রহমান সিংকাপনী। এই বইটা পেয়ে সে দেখলো যে একটা রত্ন পেয়েছে, বইটা সে আবার রিপ্রিন্ট করার উদ্যোগ নেয়। ইতিমধ্যে মৌলানা আব্দুর রহমান সিংকাপনী সম্পর্কে অনেক রাইটাররা ইতিহাস অনেক লেখা লিখেছেন। দেওয়ান নুরুল হাসান চৌধুরী সাহেব, আপনার ক্যাপ্টেন ফজলুর রহমান সাহেব, বিভিন্ন বই পুস্তকে, সৈয়দ মুর্তজা আলী সাহেব, যিনি বাংলাদেশ প্রেস সোসাইটির প্রথম চেয়ারম্যান ছিলেন, সৈয়দ মুর্তজা আলী সাহেব, মোস্তফা আলী সাহেবের ভাই, প্রায় ইতিহাসবিদ লেখক প্রায় 12 জন আপনার ওনার লেখা সে সংগ্রহ করেছে, সঙ্গে এই 12 জনের লেখা এই বইয়ের মধ্যে সংযুক্ত করা হয়েছে। আর মূল যে লেখা ছিল রিপ্রিন্ট হয়েছে, সংযুক্ত করা হয়েছে। তা আমার বিশ্বাস, এই বইটা আপনারা পড়লে, এটা স্টাডি করলে ইতিহাসে অনেক অজানা অধ্যায় জানতে পারবেন। বিশেষ করে সবচেয়ে বড় জিনিস হলো, আমি যেটা পেয়েছি এই বইয়ের মধ্যে, আপনার দেখে আশ্চর্য হবেন আপনারা, 1948 সালের 8 সেপ্টেম্বর পাকিস্তানের উজিরে আজম খাজা নাজিমুদ্দিন সিলেট গিয়েছিলেন এবং তখন জমিয়তে উলামায়ে ইসলামের পক্ষ থেকে এজ এ সেক্রেটারি উনি একটা মানপত্র দিয়েছিলেন ওনাকে, দীর্ঘ একটা মানপত্র। এই মানপত্রটা এই বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। এই মানপত্রে উনি সিলেটবাসীর এবং বাংলাদেশের যত সমস্যা আছে, প্রায় 20টা দাবি উনি তুলে ধরেছিলেন এই মানপত্রের মধ্যে। এই মানপত্রটা আমরা এখানে লিপিবদ্ধ করে দিয়েছি। তো উনি অত্যন্ত দূরদর্শী সম্পন্ন নেতা ছিলেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমাদের কৃতি সন্তান যারা চলে গেছেন, আল্লাহ ওনাদেরকে মাফ করে দিন, ওনাদেরকে কবরকে আল্লাহ রাব্বুল জান্নাতের বাগিচা বানিয়ে দিন এবং ওনাদের জীবন ইতিহাস থেকে যাতে আমরা শিক্ষা নিয়ে আমরা দেশ জাতির কল্যাণে আমাদের আত্মনিয়োগ করতে পারি, সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।